আসসালামু আলাইকুম, welcome to Friday exclusive tech unboxing. So আজকে আমরা একটা স্মার্ট গ্যাজেট, একটা ইউনিক গ্যাজেট আমরা আনবক্স করতে যাচ্ছি। সেটা হচ্ছে HOCO game console. First of all, এটা একটা powerbank এবং এটা একটা গেম কনসোল। এটাতে 1500+ বিভিন্ন ক্লাসিক গেম আছে। সো একটা নস্টালজিক হয়ে যাওয়ার মতো একটা ডিভাইস। আর মজার একটা ব্যাপার হচ্ছে, আমরা অনেক সময় ফোনে চার্জ দিতে গেলে আমরা যেটা করি যে আকাশ বাতাস দেখি। সো আপনি এটা দিয়ে চার্জ করলে আপনি that time game খেলতে পারবেন। এটাতে 10,000 মিলি অ্যাম্পিয়ারের একটা powerbank এবং এটাতে QC এবং PD ফাস্ট চার্জিং আছে। সেটা হচ্ছে আমাদের গ্যাজেট। এটা খুবই পছন্দ হয়েছে, আমি এটা বাসায় নিয়ে যেতে পারি। সো দেখেন, খুবই সুন্দর একটা জিনিস। হ্যাঁ, তো জিনিসটা দেখতে কিন্তু আসলে যেমন প্রিমিয়াম, একই সাথে এটা কিন্তু যেহেতু একটা powerbank হিসেবে ইউজ করা যাবে, খুবই স্লিম ফর্ম ফ্যাক্টর এসেছে। এটাকে যদি আমরা একটু অন করি, পারছেন অন হয়ে গেছে। তো প্রচুর গেমস আছে এটাতে, বসে যদি আমরা গেম খেলি তাহলে ভীষণ মজা পাওয়া যাবে। সো আপনারা Tekli শোরুম আসতে পারেন, এসে একটু গেম খেলে যেতে পারেন। আসসালামু আলাইকুম।